হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকল ভালা আছইন, আমিও ভালা আছি আলহামদুলিল্লাহ। তো প্রত্যেক দিনর মতন আজকেও আবার আমি একটা নয়া ভিডিও স্টার্ট করলাম। তো আজকে আমি কার ঘরো আইলাম আপনারার লগে শেয়ার করমু। আজকে আইলাম আমি আমার জালর ঘরো দাওয়াতো। তো আখতা ধরি দাওয়াত আমরার পড়ি গেছে। তো কালকে ফোন করি কইছইন যে আজকে আইবার লাগি, তারার ঘরো মেহমান আইরা। তো আমরা আইলাম আলহামদুলিল্লাহ, আইয়াও মেহেন্দি ফিন্দা স্টার্ট করছি। কেন আমার বইনজি আমার জালরে মেহেন্দি ফিন্দার। তো আমার জালও ননদ দুইটাও। তো এখানে দেখতারা তাই আমার জালে একটা ক্যামেরা ধরছে আর আমি একটা। কিতালে আমরা দুইজনেও ইউটিউবিং করি আলহামদুলিল্লাহ। তো এখন আমার আত দেখাইরাম যে খুব সুন্দর করি আমি মেহেন্দি ফিনছি, তুমাতান থাকিন সুন্দর আকি ওলা লাইক দেখাইরাম আকি। তো ডং ডাং একটু কররাম, এখানে আওয়ার পরে কই একটু মেহেন্দি ফিন্দিলাই। তো এখানে দেখাইরাম আমার আত, যে আমার আত তো সব থাকিন বেশি সুন্দর অইছে মেহেন্দি, দেখাইরাম, ডং ডাং কররাম। তো এখন আমরা মেহেন্দি ফিন্দানিত আখতা ধরি আমরার মেহমান আইছে নাকি। তো মেহমান আইতেও আমরা লগইয়া আত উত ধইয়া আমরা উঠি গেছি। এখানে দেখতা পাররা তারা চকলেট থইছইন। তো পয়লা যারা কুটুম আইবা আর কি খাইতা। তো আমরা আইয়াও খাইছি, আর মেহমান অকল আইলে খাইবা, স্পেশালি বাচ্চাইন্তর লাগি তো অয় আর কি। আর এমনেও আমরার হাজব্যান্ড দেওর তারা চকলেটর পাগল, তারা চকলেট খাইবার লাগি নাম্বার ওয়ান। তো তারাও খায় বইয়া বইয়া আইতাম। তো এখানে দেখাইরাম ইলিশ মাছর তরকারি দি সাতকরা দি, এখানে চপ বুনা, আর এটা দেখাইরাম আমি সাদা ভাত। তো এটা সবটা আমার জালে একলা আর কি রানছইন, আমরা আর গেছি না এই সময় আর কি। এখানে দেখাইরাম ফুলা রাইস কারট দিয়া, আর এখানে সিমর বিচি দি, গোয়াল মাছ দি, খুব সুন্দর করি সব তরকারিও মাশাআল্লাহ খুব সুন্দর অইছে। এখানে সিম দিয়া মাছ দি। তো আমি যাওয়ার পরে আর কি এটা ভিডিও করছি যে কই দেখাইলাই সকলরে কিতা কিতা রানছো। তো কইলা দেখাইলাও ঠিক আছে, অসুবিধা নাই। তো আমি এখন উইন্ডোত দেখাইরাম গাছ, এখানে অইলো ফুলর বিচি ফালাইছইন, খুব সুন্দর করি ফুলর বিচির গাছ উঠছে। আর আমি ডং কররাম যে অত গাছ কিতা লাগি তুলছো, সবটিন একলগে ফালাই দিছো, ওটা ডং ডাং কররাম আর কি। তুরা ডং ডাং করলে না দেখি ভালোও লাগে না আর মজাও লাগে না। তো এখানে আবার আমি আতো লইছি, লইয়া কইছি, "তুমি চিনছো না নি অত বেশি গাছ ফালাইছো?" আমার জালরে কইরাম। তো আশরা লইয়া। তো এখানে কদুর বিচি, মাশাআল্লাহ খুব সুন্দর কদুর বিচির গাছ উঠছে। ও দেখাইরাম আঙ্গুল দিয়ে একটা রইছে, ওটাও উঠি যায় আর কি। এখানে নাগার গাছ, তো এটা ফেব্রুয়ারির গাছ মনে হয় রইছে নাকি। তো এখানে বাখরা পাতা দেখানির মানে কিতা, আমি একটা লাইক একটা ডং কররাম আর কি যে অত বাখরা পাতা কিতা লাগি কাটছো, টু মাচ বাখরা পাতা আর কি কাটছো নি কেন। তো কামর আগে কি সব রান্দার আগে সবটা টাইডি করি তো রাখছিলা। তো এখন দেখাইরাম আবার আমি কদুর গাছ। তো এগুন অইলো 2 নম্বর আর কি, আর বড় বড় গুন কদুর গাছ ও দেখাইরাম। এগুন আগর কদুর গাছ, আর এগুন হেষে রইছইন, মাশাআল্লাহ খুব সুন্দর অইছে। তো এগুন অইলো পুরা টাইম মতোর কদু, আর এগুন একটু আগে, আমার গুন একটু আগে রইলিছি, এর লাগি বেশি লম্বা লম্বা অই গেছে। আর ঘর গরম থাকলে এমনেও কদুর গাছ লাস্টে দি রইলেও লম্বা লম্বা অই যায়। তো এখানে দেখাইরাম যে আমারে ব্রেসলাইট দিলে না, আর তারারে ব্রেসলাইট দিলে, আমার জালরে ব্রেসলাইট দিলে ইলা মেহেন্দি ফিন্দানি। তো তার ডং ডং করলাম। এখন দিলাম, মেহমান আইছইন যেহেতু আমরা কুইক আত ধইয়া এখন আমি জুস ডালরাম। আর এখানে আমি দেখাইরাম তান্দুরি চিকেন, যেহেতু তারা আইছইন তো এখন গরম করা অইছে। তো আমি এগুন দেখাইছিলাম না আগে, তো চিকেন বুনা। মাশাআল্লাহ, প্রত্যেকটা তরকারি নানি কালার অত সুন্দর অইছে, খুবই সুন্দর অইছে কালার। আর বাচ্চাইন্তেও খুব ভালা পাইছইন তরকারি, সবেও আমরা ভালা পাইছি, অত সুন্দর করি তরকারি রান্ধা অইছে আর কি। এখানে আমরা দুইও জালে আর কি টেবুলো খানি আনা স্টার্ট করলাম, খাদিম করলাম আমরা দুইজনেও। এখানে আমার জালে সালাদরে সুন্দর মতো মাখাইয়া নিরা, আর এখানে আমি আইনা পানি থইরাম। তো আমি ভয়েস ওভার দিতে তেমন একটা কমফোর্টেবল ফিল করি না, তো করলে অবশ্যই অভ্যাস অই যিবো। এখানে চিকেন বুনা লওয়া অর, তারা আইছইন যেহেতু। আর এখানে দেখাইরাম তান্দুরির মশলা, এখানে আমি আনিয়া থইছি সাতকরা দি আর কিতা ইলিশ মাছ দি। তো একটা একটা করি আমরা দুইও জালেও টেবুলো আনিয়া তো রাখলাম আর কি। এখন আমার বইনজি একটা ক্লিপ লইছে, কইছে যেহেতু তোমরা দুইও জালে খানি লইরায় হান্ডি থাকি, তো ভিডিও একটা ক্লিপ লইলে। আমি কইছি, "আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই।" তো লইছি, লইয়া এখন আমরা আস্তে আস্তে আনিয়া তো রাখি। আমরা দুইও জাল, এখানে ফাবিয়া মাছ, ফাবিয়া মাছ, ফাবিয়া মাছটি, ফাবিয়া মাছ বুনা মনে হয়, ভুলি লিছি। <laughs> ফাবিয়া মাছ এখানে তো, আর এখানে গোয়াল মাছর শুটকি দি আর উরি বিচি দি। তো একটা একটা করি আমরা সব টেবুলো আনিয়া সুন্দর মতো রাখলাম। এখন লর তান্দুরি চিকেন, তো আমি ডিশ ধরছি আর আমার জালে আর কি লইয়া দেওয়ার। এখন দেওয়ার সস, সস বলতে জাস্ট সিম্পল আর কি, লাইক পিঁয়াজ আর পেপার আর থুড়া মনে হয় হলুদ দেওয়া অইছে। তো একটা খুব সুন্দর অইছে, আর যেলাখান দেখতে লাগে খাইতেও তো মজা অইছে। তো এখানে আমি সবজির মাঝে দিলাম বাখর পাতা, ফ্রেশ ফ্রেশ বাখর পাতা। তো এখন আমার তালইর ঘরর বইনে তাইন পিকচার তুলরা, পিকচার ভিডিও যেছা হোক তাইন তুলরা সুন্দর মতো। তো এখন আমরা ভিডিও করলাম খাওয়ার আগ খানো, যেহেতু আমরা টেবুল সাজাইলিছি, এখন আমরা খানি থাকি নাকি পিকচার খাইবার আগে আর কি পিকচার ভিডিও করিয়া রাখছি। এটা সে টেবুল সাজানির পরে আর কি।
তো আমি ভয়েস ওভার দিতে গিয়া আমার মাতেও তো বেড়াউড়া লাগি যায়। তো ভিডিওত কত ভুল ত্রুটি হয়, আপনারা সুন্দর মতো দেখবা। আর ভিডিওটা একটা লাইক দিয়া দেখবা। আর অনেকে আছইন ভিডিও লাইক দিয়া দেখইন না, আবার কমেন্ট, লম্বা কমেন্ট করবা, তো ইটা করবা না প্লিজ। আস্তে আস্তে ইনশাল্লাহ ভিডিও ভালা লাগবো, সাপোর্ট করবা আমরারে, আমরা দুইও জালরেও সাপোর্ট করবা। আর এখানো দেখতা পাররা আমি মিষ্টি লইছি। তো আপনারা যদি আমরা দুইও জালর ভিডিও দেখতা চাইন, কমেন্ট করবা, ইনশাল্লাহ আমরা দুইজনে মিলিয়া ভিডিও করিয়া আপনারারে দেখাইমু, কোনো অসুবিধা নাই। তো আপনারা সাপোর্ট করবা আমরারে বেশ করি। আর এখানো দেখতা পাররা আমি মিষ্টি সুন্দর মতো একটা একটা করিয়া লইরাম। তো ইটা আমরার মেহমান অকলে মিষ্টি আনছইন, তো এখন খানির লাস্টে দিয়া কি মিষ্টি লইরাম। কই চার লগে আমরা মিষ্টি খাইলিমু। আর এখানো আমার দেবরর শ্বশুর বাড়ির মানুষ। তো আমরা বাংলাদেশো গেছলাম বিয়াত, তো ও বিয়াত আমরা গেছলাম। তো তারা এখন, তারা বার্মিংহাম থাকইন। তো তারা আইছইন নাকি আখতা ধরি আইছইন। তো কইতে আর আখতা ধরি তারা আইছইন, তার তো অসুবিধা নাই, আমরা বিজি তো আর একলাখান আছি, বাচ্চাইন স্কুলো আছলা। তার কইতে আমরা যাইগি, আমরা গেছিগি, বাদে বাচ্চাইন স্কুল থাকি নেওয়ার পরে বাচ্চাইন্তরে লইয়া গেলাম। তো বাচ্চাইন্তেও মাশাআল্লাহ এনজয় করছইন। অইলে আমার জালে কি একলা সবটা মেনটেন করছে, অত রান্দা সব একলা, অত সুন্দর করি গুছাই গেছে কি রান্দা অইছে মাশাআল্লাহ। আমার গেছে লাগে আমিও ইলা করতাম পারলাম মনে না। তো যাই হোক, খানিও খুব মজা অইছে, খুব টেস্টি অইছে। তো এখানো রসমালাই লর, তা আমি মনে হয় রসমালাই লইছি না কিতা না, আমার জালে মনে হয়, ও আমার জালে রসমালাই লইছইন। আর এখানো দেখতা পাররা মিঠাই, তো মিঠাই দেখে আমি ইলা মিঠাই কোনোদিন খাইছি না, ইলা কালার খাইছি না কি ইয়েলো কালার খাইছি, অত সুন্দর কালার মাশাআল্লাহ, মিঠাই মজাও আছে। তো আমরা ঘরো দিছইন বাক্কা মাশাআল্লাহ খানি, তো আমরাও খাইছি মিঠাই বাক্কা 4-5 দিন বড় খাইছি মিঠাই মিষ্টি সব তো আমরা ঘরো দেওয়া অইছে। তো এখানো টেবুলো সবতা আমরা আনছি সুন্দর মতো আনিয়া, এখন আমরা ভাত খাওয়ার পরে এখন আমরা চা খাইমু আর কি সকলে বইয়া। তো আজকের ভিডিও কিলাখান অইলো সকলে জানাইবা, সুন্দর করি একটা লাইক দিবা, কমেন্ট করবা, আর আস্তে আস্তে ইনশাল্লাহ ভিডিও ভালা লাগবো, আর সাপোর্ট করবা আমরারে। এখানো আমরা খাওয়া কি শুরু করি দিলাম। তো এখন আমি বারই যাইমু আমার জালর ঘর থাকিন। তো এখন বারই গেছি, আমার বইনজি ফুয়া গাড়িত গিয়া উঠরা। আর এখানো আমার হাজবেন্ডে আমার বড় ফুড়িরে ডাকরা, তাই আর না, তাই চাচার ঘরো থাকতো, তো থাকি গেছে আর কি। তো ভিডিও কিলা লাখান অইলো সকলে জানাইবা, সকল ভালা থাকবা, like comment share করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।